ওম শান্তি। আজ উনত্রিশে মে দু হাজার চব্বিশ, প্রাতঃ মুরলী। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, স্মরণে স্মরণ মিলিত হয়। যে বাচ্চারা বাবাকে স্মরণ করে তাদের প্রতি বাবারও টান অনুভব হয়। আজকের প্রশ্ন, তোমাদের পরিপক্ক অবস্থার নিদর্শন কি? সেই অবস্থা অর্জন করার জন্য কেমন পুরুষার্থ প্রয়োজন? উত্তর, বাচ্চারা, যখন তোমাদের পরিপক্ক অবস্থা হবে তখন সমস্ত কর্মেন্দ্রিয় শীতল হয়ে যাবে। কর্মেন্দ্রিয়ের দ্বারা কোনো ভুল কাজ হবে না। তোমাদের অবস্থা অচল এবং অটল হয়ে যাবে। এই সময়ের অটল অবস্থার দ্বারা একুশ জন্মের জন্য তোমাদের কর্মেন্দ্রিয় বশ হয়ে যাবে। এই অবস্থা অর্জন করার জন্য নিজেকে পর্যবেক্ষণ করো, নোট করাতে সাবধান থাকবে। যোগবলের দ্বারাই কর্মেন্দ্রিয়কে বশ করতে হবে। এই যোগই তোমাদের অবস্থাকে পরিপক্ক করে তুলবে। ওম শান্তি। এ হলো স্মরণের যাত্রা। সমস্ত বাচ্চারাই এই যাত্রায় থাকে, কেবল তোমরাই এখানে খুব কাছাকাছি আছো। যারা যেখানেই থাকুক বাবাকে স্মরণ করে, তাই তারা স্বাভাবিকভাবেই কাছাকাছি এসে যায়। চন্দ্রমার সামনে যেমন কোনো কোনো নক্ষত্র খুব কাছাকাছি থাকে, কোনো নক্ষত্র আবার খুবই ঝলমল করে। কেউ কাছে থাকে, কেউ আবার দূরেও থাকে। নজরে আসে যে এই নক্ষত্র খুবই ঝলমল করছে, এ খুবই নিকটে। আবার ওই নক্ষত্রের কোনো ঔজ্জ্বল্য নেই। তোমাদেরও মহিমা আছে। তোমরা হলে জ্ঞান যোগের নক্ষত্র। বাচ্চারা জ্ঞান সূর্যকে পেয়েছে। বাবা সেবা পরায়ণ বাচ্চাদেরই স্মরণ করেন। বাবা হলেন সর্বশক্তিমান। সেই বাবাকেই স্মরণ করে তাই স্মরণে স্মরণ মিলিত হয়। যেখানে যেখানে এমন সেবা পরায়ণ বাচ্চা আছে, জ্ঞান সূর্য বাবাও তাদেরই স্মরণ করেন। বাচ্চারাও বাবাকে স্মরণ করে। যে বাচ্চারা বাবাকে স্মরণ করে না, বাবাও তাদের স্মরণ করেন না। বাবার স্মরণ তাদের কাছে পৌঁছায় না। স্মরণে অবশ্যই স্মরণ মিলিত হয়। বাচ্চাদেরও স্মরণ করতে হবে। বাচ্চারা জিজ্ঞেস করে, বাবা আপনি আমাদের স্মরণ করেন? বাবা বলেন, কেন নয়? এই নিয়মে বাবা কেন স্মরণ করবেন না? যারা খুব বেশি মাত্রায় পবিত্র এবং বাবার প্রতি খুবই প্রেম আছে, তারা এমনভাবেই প্রয়াস করে।
প্রত্যেকেই নিজেদের জিজ্ঞেস করো, আমরা কত দূর বাবাকে স্মরণ করি। একের স্মরণে থাকলে তখন তোমরা এই পুরানো দুনিয়া ভুলে যাও। তোমরা বাবাকে স্মরণ করতে করতে গিয়ে মিলিত হও। এখন মিলনের সময় এসেছে। এই ড্রামার রহস্য বাবাই বুঝিয়ে বলছেন। বাবা আসেন, তিনি এসে বাচ্চাদের রুহানি বাচ্চা বানান। পতিত থেকে পবিত্র কিভাবে হবে তা তিনি এসেই শেখান। বাবা তো একজনই, তাকেই সবাই স্মরণ করে। কিন্তু এই স্মরণও সকলের নিজের নিজের পুরুষার্থের ওপরে নির্ভর করে। যে যত বেশি স্মরণ করবে সে যেন ততই কাছে থাকবে। কর্মাতীত অবস্থাও এইভাবেই প্রাপ্ত হয়। তোমরা যত স্মরণ করবে ততই তোমাদের কর্মেন্দ্রিয় আর চঞ্চল হবে না। কর্মেন্দ্রিয় তো অনেকেই চঞ্চল হয়, একেই মায়া বলা হয়। কর্মেন্দ্রিয় দিয়ে কোনো খারাপ কর্ম যেন না হয়। এখানে যোগ বলের দ্বারা কর্মেন্দ্রিয়কে বশ করতে হবে। ওরা তো ঔষধের দ্বারা বশ করে। বাচ্চারা বলে, বাবা এ কেন বশ হয় না? বাবা বলেন, তোমরা যত স্মরণ করবে কর্মেন্দ্রিয় ততই বশ হতে থাকবে। একেই বলা হয় কর্মাতীত অবস্থা। এ কেবল স্মরণের যাত্রার ফলেই হয়। তাই ভারতের প্রাচীন রাজযোগের মহিমা রয়েছে। সে তো ভগবানই শেখাবেন, ভগবান তার নিজের বাচ্চাদের শেখান। তোমাদের এই বিকারিক কর্মেন্দ্রিয়কে যোগ বলের দ্বারা জয় করার পুরুষার্থ করতে হবে। সব কিছুই পরের দিকে হবে। অবস্থা যখন পরিপক্ক হবে তখন কোনো কর্মেন্দ্রিয়ই আর চঞ্চল হবে না। এখন চঞ্চলতা বন্ধ হলে একুশ জন্মের জন্য কর্মেন্দ্রিয় আর ধোকা দেবে না। একুশ জন্মের জন্য কর্মেন্দ্রিয় বশ হয়ে যায়। সব থেকে মুখ্য হলো কাম। স্মরণ করতে করতে কর্মেন্দ্রিয় বশ হয়ে যাবে। এখন কর্মেন্দ্রিয়কে বশ করলে তোমরা অর্ধেক কল্পের জন্য তোমরা উপহার পাও। বশ করতে না পারলে পাপ রয়েই যায়। তোমাদের পাপ যোগ বলের দ্বারা কাটতে থাকবে। তোমরা পবিত্র হতে থাকো। এ হলো এক নম্বর সাবজেক্ট।
বাবাকেও ডাকা হয় পতিত থেকে পবিত্র হওয়ার জন্য, তাই বাবা এসেই পবিত্র করেন। বাবাই হলেন নলেজফুল। বাবা বলেন যে নিজেকে আত্মা মনে করো, বাবাকে স্মরণ করো। এও হলো জ্ঞান। এক হলো যোগের জ্ঞান আর দ্বিতীয় হলো চুরাশি জন্মের চক্রের নলেজ। দুই রকমের নলেজ, জ্ঞান আর যোগের। এতে দৈবী গুণ অটোমেটিক্যালি মার্জ রয়েছে। বাচ্চারা জানে আমরা মানুষ থেকে দেবতা হই, তাই দৈবী গুণ অবশ্যই ধারণ করতে হবে। নিজের পর্যবেক্ষণ করতে হবে। নোট করলে নিজের প্রতি সাবধান থাকবে। নিজের পর্যবেক্ষণ করলে কোনো ভুল হবে না। বাবা নিজেই বলেন, মমে কম স্মরণ করো, তোমরাই আমাকে ডেকেছ, কারণ তোমরা জানো যে বাবা হলেন পতিত পাবন। তিনি যখন আসেন তখন তিনি এই নির্দেশ দেন। এখন আত্মাদের এই নির্দেশ অনুযায়ী অভ্যাস করতে হবে। তোমরা এই শরীরের দ্বারা অভিনয় করো, তাই বাবাকেও অবশ্যই এই শরীরে আসতে হবে। এ খুবই ওয়ান্ডারফুল কথা। ত্রিমূর্তির চিত্র কত ক্লিয়ার। ব্রহ্মা তপস্যা করে এমন তৈরি হন, এরপর চুরাশি জন্ম পরে এমন হন। বুদ্ধিতে যেন এই কথা স্মরণে থাকে যে আমরা ব্রাহ্মণরাই দেবতা ছিলাম, তারপর আমরা চুরাশির চক্র অতিক্রম করেছি, এখন আবার দেবতা হওয়ার জন্য এসেছি। দেবতাদের রাজত্ব যখন সম্পূর্ণ হয় তখন ভক্তিমার্গেও অনেক প্রেমের সঙ্গে তাদের স্মরণ করা হয়। এখন এই বাবা তোমাদের সেই পদ অর্জন করার যুক্তি বলে দিচ্ছেন। স্মরণ করাও খুবই সহজ, কেবল সোনার পাত্র চাই। পুরুষার্থ যত করবে ততই পয়েন্টস জমা হবে। সুন্দরভাবে জ্ঞানও শোনাতে থাকবে। তোমরা বুঝতে পারবে যে বাবা আমার মধ্যে প্রবেশ করে মুরলি চালাচ্ছেন। বাবাও খুব সাহায্য করেন। তোমাদের অন্যদেরও কল্যাণ করতে হবে, সেও এই ড্রামাতে নির্ধারিত রয়েছে। এক সেকেন্ডও অন্য সেকেন্ডের সাথে মেলে না। সময় চলে যেতে থাকে। এত বছর এত মাস কিভাবে চলে যেতে থাকে? শুরু থেকে সময় অতিক্রম হয়ে এসেছে। ওই সেকেন্ড আবারও পাঁচ হাজার বছর পরে রিপিট হবে।
তোমাদের এও খুব ভালোভাবে বুঝতে হবে আর বাবাকেও স্মরণ করতে হবে, যাতে বিকর্ম বিনাশ হয়। আর অন্য কোনো উপায় নেই। এত সময় ধরে যা কিছুই করে এসেছ সেসব হলো ভক্তি। এও বলা হয় যে ভক্তির ফল ভগবান দেবেন। তিনি কি ফল দেবেন, কখন আর কিভাবে দেবেন, এসব কেউ কিছু জানে না। বাবা যখন ফল দেওয়ার জন্য আসেন তখন গ্রহীতা এবং দাতা একত্রিত হয়। ড্রামার পার্ট এগিয়ে যেতে থাকে। সম্পূর্ণ ড্রামায় এ হলো অন্তিম জীবন। এমনও সম্ভব যে কেউ যখন কেউ এখন শরীর ত্যাগ করল, আবার কোনো পাঠ করতে হলে তারা আবার জন্ম নিতে পারে। কারোর অনেক হিসাব নিকাশ থাকলে তারা আবার জন্ম নিতে পারে। কারোর অনেক পাপ থাকলে তারা বারে বারে এক জন্ম থেকে দ্বিতীয় জন্ম, তৃতীয় জন্ম নিয়ে শীঘ্রই শরীর ত্যাগ করতে থাকে। গর্ভে এলো, দুঃখ ভোগ করলো, তারপর শরীর ত্যাগ করে অন্য শরীর নিল। কাশি কলবটেও এমনই অবস্থা হয়। মাথার উপরে পাপের অনেক বোঝা রয়েছে, যোগবল তো নেই। কাশি কলবট খাওয়ার অর্থ নিজের শরীরকে আঘাত করা। আত্মাও বুঝতে পারে যে এ আঘাত করছে। আত্মা বলে, বাবা তুমি এলে তখন আমরা তোমার কাছে বলিহারি যাব। বাকি ভক্তি মার্গে বলি দেওয়ার প্রথা প্রচলিত, সেসব ভক্তি হয়ে যায়। দান, পুণ্য, তীর্থ ইত্যাদি যা কিছুই করে তা কার সঙ্গে লেনদেন হয়? পাপ আত্মার সঙ্গে। এ তো রাবণ রাজ্য, তাই না? বাবা বলেন যে খুব সাবধানতার সাথে লেনদেন করো। কেউ যদি কোথাও খারাপ কাজে লাগায় তাহলে মাথার ওপরে বোঝা চেপে যাবে। দান পুণ্যও খুব সাবধানতার সাথে করতে হয়। গরিবদের জন্যে তো অন্ন বস্ত্র দান করা হয় বা আজকাল ধর্মশালা ইত্যাদি বানানো হয়। বিত্তবানদের জন্যে তো বড় বড় মহল আছে, গরিবদের জন্য আছে ঝুপড়ি। সেসব তো আবর্জনার কাছে তৈরি হয়। সেই সব আবর্জনা থেকে সার তৈরি হয়, যা বিক্রি হয়, যার থেকে খেতে ফলন হয়।
সত্যযুগে তো এইসব আবর্জনা দিয়ে চাষবাস হয় না, ওখানে তো নূতন মাটি থাকে। সেখানকার নামই হলো স্বর্গ। রত্নের নামে মহিমা আছে, যেমন পোখরাজ পরী, সবুজ পরী। কেউ কেউ অনেক সার্ভিস করে, কেউ আবার কম। কেউ আবার বলে সার্ভিস করতে পারি না। বাবার রত্ন তো সবাই, কিন্তু তার মধ্যেও পুরুষার্থের নম্বর অনুসারেই পূজ্য হয়। দেবতাদেরই পূজা দেবতাদেরই পূজা হয়, ভক্তিমার্গে অনেক পূজা হয়। এ সবই ড্রামাতে লিপিবদ্ধ আছে, যা দেখে মজা আসে। আমরা হলাম অ্যাক্টর। এই সময় তোমরা নলেজ পাও, তোমরা খুব খুশি হও। তোমরা জানো যে ভক্তিরও পার্ট আছে, ভক্তিতেও মানুষ খুব খুশিতে থাকে। গুরুরা বলে মালা জপ করো, ব্যাস ওই খুশিতেই জপ করতে থাকে, বোঝার ক্ষমতা কিছুই নেই। শিব হলেন নিরাকার, কি কারণে তাকে দুধ জল ইত্যাদি দেওয়া হয়? মূর্তিকে ভোগ নিবেদন করে, কিন্তু মূর্তি তো খায়ই না। ভক্তির বিস্তার কত বড়! ভক্তি হলো বৃক্ষ আর জ্ঞান হলো বীজ। রচয়িতা আর রচনার বিস্তার তোমরা বাচ্চারা ছাড়া আর কেউ জানে না। কোনো কোনো বাচ্চা তো নিজের অস্থিও তো এই সেবায় সোয়াহা করে দেয়। কেউ কেউ তোমাদের বলে যে এ হলো তোমাদের কল্পনা। আরে এ তো ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি রিপিট হচ্ছে, কল্পনা আবার রিপিট হয় নাকি? এ তো হলো নলেজ, এ হলো নতুন দুনিয়ার জন্য নূতন কথা। ভগবান উবাচ, ভগবানও নূতন আর তার মহাবাক্য নূতন। তারা বলে কৃষ্ণ ভগবান উবাচ, তোমরা বলো শিব ভগবান উবাচ। প্রত্যেকেরই নিজের নিজের কথা আছে, একের কথা অন্যের সঙ্গে মেলে না। এ হলো পড়া, তোমরা তো স্কুলে পড়ো, কল্পনার তো কোনো কথাই নেই। বাবা হলেন জ্ঞানের সাগর, নলেজফুল, যেখানে ঋষি মুনিরাও বলে থাকেন আমরা রচয়িতা আর রচনাকে জানি না। তারা কিভাবে এই জ্ঞানের কথা জানবেন যেখানে আদি সনাতন দেবী দেবতারাই জানে না? যারা জেনেছে তারাই পদ পেয়েছে। এরপর যখন সঙ্গম যুগ আসে তখন বাবা এসে বোঝান।
নূতনরা এই কথায় দ্বিধায় পড়ে যায়। তারা বলে, তোমাদের অল্প কিছুই ঠিক, বাকি সবই মিথ্যা। তোমরা বোঝাও যে গীতা যা আমাদের মা, বাবা তাকেই খণ্ডন করে দিয়েছে, বাকি সবই তো রচনা। তাদের থেকে অবিনাশী উত্তরাধিকার পাওয়া যায় না। বেদ শাস্ত্রের দ্বারা রচনা আর রচয়িতার জ্ঞান পাওয়া যায় না। প্রথমে তো বলো, বেদ থেকে কোন ধর্ম স্থাপন হয়েছে? ধর্ম তো হলো চারটি। প্রত্যেক ধর্মের ধর্মশাস্ত্র একটি হয়। বাবা ব্রাহ্মণ কুল স্থাপন করেন। ব্রাহ্মণরাই আবার সূর্যবংশী চন্দ্রবংশী কুলে নিজেদের পদ পায়। বাবা এসে এই রথের দ্বারা তোমাদের সামনে বসে বোঝান। রথ তো অবশ্যই প্রয়োজন। আত্মা তো হলো নিরাকার, তারা সাকার শরীর পায়। আত্মা কি জিনিস তাই জানতে পারে না, তাহলে বাবাকে কিভাবে জানবে? সত্য তো বাবাই শোনান, বাকি সবই মিথ্যা, যাতে কোনো লাভ নেই। মালা কার জপ করা হয় কিছুই জানে না। মানুষ বাবাকেই জানে না। বাবা নিজে এসেই তার পরিচয় দেন। জ্ঞানেই সদ্গতি হয়। অর্ধেক কল্প হলো জ্ঞান আর অর্ধেক কল্প ভক্তি। রাবণ রাজ্য থেকে ভক্তি শুরু হয়। ভক্তির সময় সিঁড়িতে নামতে নামতে তমপ্রধান হয়ে গেছে। কারোর অকুপেশনকেও জানে না। মানুষ ভগবানের কত পূজা করে কিন্তু কিছুই জানে না। তাই বাবা বুঝিয়ে বলেন, এত উচ্চ পদ পাওয়ার জন্য নিজেকে আত্মা মনে করো আর তোমাদের বাবাকে স্মরণ করতে হবে। এতেই যত পরিশ্রম। কারোর যদি স্থূল বুদ্ধি হয় তাহলে সেই স্থূল বুদ্ধিতেই স্মরণ করুক, কিন্তু সেই স্মরণ একজনকেই করতে হবে। মানুষ এমনও বলে থাকে, বাবা তুমি এলে তখন আমরা তোমার সাথেই বুদ্ধিযোগ জুড়ব। এখন বাবা এসেছেন, তোমরা সকলে কার সঙ্গে মিলিত হতে এসেছ? যিনি তোমাদের প্রাণ দান দেন, আত্মাকে অমর লোকে নিয়ে যান। বাবা বুঝিয়েছেন, আমি কালকে জয় করাই, তোমাদের অমর লোকে নিয়ে যাই। এমনও তো দেখানো হয় যে অমর কথা পার্বতীকে শুনিয়েছেন। এখন অমরনাথ তো একজনই, তিনি তো হিমালয় পাহাড়ে বসে কথা শোনাবেন না। ভক্তিমার্গের প্রত্যেকটি কথাই আশ্চর্যের মনে হয়। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। এক নম্বর, যোগ বলের দ্বারা কর্মেন্দ্রিয় জিত হয়ে সম্পূর্ণ পবিত্র হতে হবে। এই অবস্থা অর্জন করার জন্য নিজেকে সর্বদা পর্যবেক্ষণ করতে হবে। দু নম্বর, সর্বদা বুদ্ধিতে এই কথা স্মরণে রাখতে হবে যে আমি ব্রাহ্মণ আর দেবতা ছিলাম, আবার আমি দেবতা হওয়ার জন্য এসেছি। তাই খুব সাবধানতার সাথে পাপ আর পুণ্যকে বুঝে লেনদেন করতে হবে। বরদান। বাবাজ বরদান দিয়েছেন সকল সত্তাগুলিকে সহযোগী বানিয়ে প্রত্যক্ষতার পর্দা উন্মোচনকারী সত্যিকারের সেবাধারী ভব। সকল সত্তাগুলিকে সহযোগী বানিয়ে প্রত্যক্ষতার পর্দা উন্মোচনকারী সত্যিকারের সেবাধারী ভব। ব্যাখ্যা: প্রত্যক্ষতার পর্দা তখন খুলবে যখন সকল সত্তা একসাথে মিলেমিশে বলবে যে শ্রেষ্ঠ সত্তা, ঈশ্বরীয় সত্তা, আধ্যাত্মিক সত্তা হল এই এক পরমাত্ম সত্তা। সবাই এক স্টেজে একত্রিত হয়ে এই রকম স্নেহ মিলন করবে। এর জন্য সবাইকে স্নেহের সূত্রে বেঁধে নিকটে নিয়ে এসো, সহযোগী বানাও। এই স্নেহই চুম্বক হবে, যার দ্বারা সবাই একসাথে সংগঠনের রূপে বাবার স্টেজে পৌঁছাবে। তো এখন অন্তিম প্রত্যক্ষতার হিরো পার্টে নিমিত্ত হওয়ার সেবা করো, তখন বলা হবে সত্যিকারের সেবাধারী। স্লোগান: সেবার দ্বারা সকলের শুভেচ্ছা প্রাপ্ত করা, এটাই হলো অগ্রগতির লিফট। সেবার দ্বারা সকলের শুভেচ্ছা প্রাপ্ত করা, এটাই হলো অগ্রগতির লিফট। আজকের সমান আমি সত্যিকারের সেবাধারী আত্মা। ওম শান্তি।